আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি আল্লাহর প্যারা হাবিব, ও নবী তোমার তুলনা নাই কেউ আর, তোমার মতো আকাশ ভ্রমণ করেনি কোন পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় উপস্থিতি, আমি কোরআন শরীফ থেকে দুটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আয়াতের দিকে ফিরে চলে যাব। তাহলে আমরা পৃথিবীতে আসলাম পরীক্ষা করে দেওয়ার জন্য। এই পৃথিবীটা পরীক্ষার জায়গা, আপনাকে আমাকে পরীক্ষায় পাশ করা লাগবে। আল্লাহর দেওয়া যতগুলি পরীক্ষা আছে সব পরীক্ষায় আমাদেরকে পাশ করা লাগবে, নতুবা মহা বিপদ। উপস্থিতি হাজিরিন, আমি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদেরকে জানাইলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, তোমরা যারা ঈমান আনছো, এক আল্লাহ বিশ্বাসী হয়েছ, আখিরাতে বিশ্বাসী হয়েছ, কবরে বিশ্বাসী হয়েছ, কেরামান কাতিবিনে বিশ্বাসী হয়েছ, মুনকার নাকিরে বিশ্বাসী হয়েছ, জিবরাইল, ইসরাফিল, আজরাইল এবং ফেরেশতায় তোমরা বিশ্বাসী হয়েছ। আগের যুগে নবীদের উপরে কোরআন, নবীদের উপরে বিধান নাজিল হয়েছিল এবং নবীরা এসেছিল, সেটাই বিশ্বাসী হয়েছ। জান্নাত জাহান্নামে বিশ্বাসী হয়েছ, তোমরা ফুলসিরাতে বিশ্বাসী হয়েছ, তোমরা মিজানে বিশ্বাসী হয়েছ, ডান হাতে বাম হাতে আমলনামায় বিশ্বাসী হয়েছ, হাউজে কাউসারে বিশ্বাসী হয়েছ। আমার নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনের উপরে তোমরা বিশ্বাসী হয়েছ। হে ইমানদার, তোমরা যারা আমি আল্লাহতে বিশ্বাসী স্থাপন করেছ, লা শারীক, আমি আল্লাহর সাথে শরীক করো নাই, আমি আল্লাহর বিধানগুলি মেনে চলো তোমরা। আতি আল্লাহ, আমি আল্লাহর অনুসরণ করো, আমি যা কোরআনে যাহা তোমাদেরকে শিখাইলাম তোমরা সেটা মানো, যা হালাল করলাম তোমরা সেটা গ্রহণ করো, যা হারাম করলাম তোমরা সেটা ছেড়ে দাও। ওয়াতি ওর রসুল, এবং তোমাদের জীবনে আমার রসুলকে অনুসরণ করে তোমাদের জীবনে তাহা বাস্তবায়ন করো। আমার নবী যেইভাবে করেছেন তোমরা সেইভাবে করো, আমার নবীর আদর্শগুলি তোমাদের জীবনে বাস্তবায়ন করো। আল্লাহ কবুল করুক, জোরে জোরে বলেন আমিন।
ব্যবসা কেমনে করবেন আল্লাহর নবী শিখিয়ে দিয়েছে, বিয়ে শাদী কেমনে হবে তাও শিখিয়েছে, স্ত্রীর সাথে আচরণ কেমন হবে তাও শিখিয়েছে, এতিমের সাথে কিভাবে আচরণ হবে তাও শিক্ষা দিলেন, ভিক্ষুকের সাথে কি আচরণ হবে নবী শিক্ষা দিলেন, প্রতিবেশীর সাথে আপনার আচরণ কেমন হবে শিক্ষা দিলেন। আমরা অনেক সময় প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখি না, ঝগড়া ফাসাদ করি। প্রিয় নবীর সামনেতে জানাজা যাচ্ছে এক মহিলা, নবীজি বলেন মহিলা জাহান্নামী। সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ সে নামাজ পড়তো। আল্লাহর নবী বলেন নামাজ পড়লে কি হবে? সে তার প্রতিবেশী দ্বারা, তার দ্বারা প্রতিবেশীরা কষ্ট পাইতো, ঝগড়া করতো, বিবাদ বাঁধাইতো, ফেসনা ফেতনা ফাসাদ বাঁধাইতো এবং সে সগলখড়ি করতো, সেই জন্য সে জাহান্নামী। আর এক মহিলার জানাজা নিয়ে যাচ্ছে আল্লাহর নবীর সামনে দিয়ে, নবী বললেন মহিলা জান্নাতি। সাহাবায়ে কেরাম বলি ইয়া রাসূলুল্লাহ সে নামাজে দুর্বল ছিল। নবীজি বললেন দুর্বল হবে কি হবে, সে প্রতিবেশী দ্বারা, তার দ্বারা ক্ষতি হতো না, সে কষ্ট পেত না, প্রতিবেশীকে সে কষ্ট দিত না, প্রতিবেশীর খোঁজখবর নিত, তাদের সাথে সুন্দর আচরণ করত, সেই জন্য মহিলা জান্নাতি। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। তাহলে এই হিসাব করলে আমাদের দেশের কত বেডি জাহান্নামে যাবে তার হিসাব নাই, কত মহিলা জাহান্নামে যাবে তার হিসাব নাই। মহিলা প্রতিবেশী তো দূরে থাক, নিজের ঘরের ভিতরে যুদ্ধ বাঁধায়। কি কথা জোরে বলেন, জোরে না ডরাইতেছেন আপনারা, ভয় পেতেছেন যে হোম মিনিস্টার বিপদ আছে, বাসায় গেলেই বিপদ। না ভয় নাই, ভয় নাই, সত্য কথা। তিন ভাই একসাথে ঘুমাইলো চব্বিশটা বছর, বিশটা বছর, এক তিন ভাই একই বিছানায়, একই ঘরের ভিতরে, একই বাড়ির মধ্যে কাটালো, ঝগড়া নাই, জঞ্জাল নাই, ফাসাদ নাই, মারামারি নাই। কিন্তু তিন ভাই তিন বউ নিয়ে আসার পরে যুদ্ধ শুরু হয়ে যায়। কারণটা কি? এত যুদ্ধ এখন বাদে কি কারণে? সব হোম মিনিস্টারের দোষ দিচ্ছি না, হোম মিনিস্টারের সব দোষ দিলি তো বিপদ। সব দোষ হোম মিনিস্টারের দিচ্ছি না, তবে হোম মিনিস্টারের দোষ যে নাই তাও বলতেছি না, বিরাট বড় ভূমিকা তার আছে। কি কথা কন না কেন? দোষ দিতেছি না তাও না, একবারে দোষ মুক্ত তাও না, বেশি দোষ তাও না, কিন্তু বিরাট ভূমিকা তার। তিনজনের হোম মিনিস্টার যদি সুন্দর হইতো, চেহারাই সুন্দর না, চামড়াই সুন্দর না, ঢকে সুন্দর না, চুলে সুন্দর না, কাপড় চোপড়ে সুন্দর না, মনে সুন্দর হতে হবে। কি কথা কন না কেন? মৌলিক ভাবে সুন্দর হতে হবে। খালি কাপড় সুন্দর, চেহারা সুন্দর, চামড়া সুন্দর, ঢক সুন্দর, নাক সুন্দর, কান সুন্দর, এগুলি দেখে নেন না, মন সুন্দর কিনা দেখে আসেন। এটা সুন্দর আর সুস্থ আছে কিনা, না অসুস্থতার ভিতরে আছে, বুঝছে সিদ্ধ। প্রিয় উপস্থিতি আমার, খুব মনোযোগ দিবেন। এই জন্য আল্লাহর নবী বলেন তোমরা নেককার স্ত্রী গ্রহণ করো, নামাজি পরহেজগার মুত্তাকি দেখে তোমরা গ্রহণ করো, পর্দানিশীন লাজুক।
তোমরা দেখে স্ত্রী যদি গ্রহণ করতে পারো তাহলে সে নামাজি হবে, তাহাজ্জুদ গুজারি হবে। বুঝতে পারতেছেন, পৃথিবীর বড় বড় আলিশান বড় বড় আগে রাজা বাদশা যারা ছিল তাদের স্ত্রীরা বড় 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 পরহেজগার ছিল। বিশ্ববিখ্যাত রাজা খলিফা হারুন রশিদ রহিমাহুল্লাহর স্ত্রী জুবাইদা, তিনি এত বড় পরহেজগার ছিলেন। এখনো আপনি যদি হজে চলে যান তাহলে আরাফাতের মাঠে দেখবেন নহরে জুবাইদা, পঁচিশ মাইল লম্বা পাহাড়ের কান্নিশ কেটে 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 নহর বানিয়ে দিয়েছিলেন, ঝর্ণা থেকে নহর সৃষ্টি করে দিয়েছিলেন। ওই ঝর্ণাগুলি নহর ছেড়ে দিতেন আর আরাফাতের মাঠে হাজিরা আসে পানি পান করতেন। আগে তো এত পানির ব্যবস্থা ছিল না। তো জুবাইদা দেখলেন, হজে এসে দেখলেন যে হাজিদের বড় কষ্ট হয়, খাদিমুল হুজ্জাজ, হাজিদের অনেক বড় খেদমত তিনি করে গেছেন। খলিফা হারুন রশিদের স্ত্রী জুবাইদা তিনি নহর তৈরি করেছিলেন। একজন কত বড় বিচক্ষণ নারী, আপনি চিন্তা করেন যে হাজিদের কল্যাণে পঁচিশ মাইল দূর থেকে ইঞ্জিনিয়ার ডেকে এনে পৃথিবীর সেরা ইঞ্জিনিয়ার দিয়ে সেই দিন তিনি নহর কেটে দিয়েছিলেন। তাহাজ্জুদ নামাজ ছাড়তেন না। আর আমাদের দেশের পাইতে নেতার বউয়ের জ্বালায় দেশ বাঁচে না। বাপ রে বাপ, একটু সরকারি বড় অফিসার হলে তার স্ত্রী আরো বড় অফিসার। কি কথা কন না কেন? ওরে বাপ রে বাপ, কত বড় লাট সাহেব হয়ে পড়ছে, একবারে মনে করছে জগৎ কিনে ফেলছে। ইস। আর সেই দিন এত বড় সাম্রাজ্যের অধিপতির স্ত্রী তাহাজ্জুদ ছাড়তেন না। তাদের কাছে পৃথিবী কত নিরাপদ ছিল, তাদের কাছে রাষ্ট্র কত নিরাপদ ছিল, তাদের কাছে সাম্রাজ্য কত নিরাপদ ছিল, তাদের কাছে জনগণ কত নিরাপদ ছিল। আপনি কল্পনা করলে আপনার গা শিহরে উঠবে যে একজন স্ত্রী তাহাজ্জুদ নামাজ ছাড়তো না, কত বড় সাম্রাজ্য। Iran, Iraq, Oman, Yemen, Qatar, Dubai, Kuwait, Bahrain, Saudi Arab, Jordan, Syria, Lebanon, Libya, Tunisia, ফিলিস্তিন, মিশর, আলজেরিয়া, নাইজেরিয়া, সুদান, পৃথিবীর বিরাট একটা অংশ, ইথিওপিয়া, সোমালিয়ার থেকে পৃথিবীর বিরাট একটা অংশের খলিফা ছিলেন তিনি। বাংলাদেশের দুইশো দেশের সমান প্রায় হবে। এত বড় সাম্রাজ্যের খলিফার স্ত্রী তাহাজ্জুদ ছাড়তেন না, বাইতুল মাল থেকে কোনো অর্থ নিতেন না, টুপি সেলাই করতেন, টুপি বানাইতেন, টুপি বানাইয়ে এটা বিক্রি করে উনি ভাত চাল কিনে খেতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার, আরো জোরে। এরকম স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। আমাদের দেশের নেতারা নষ্ট হয় বউয়ের কারণে, বউয়ের কারণে। বউগুলি নেতাদেরকে নষ্ট করে, ধ্বংস করে দেয়, এদেরকে চোর বানায়, ডাকাত বানায়, সন্ত্রাস বানায়। কি কথা কন না কেন? বউয়ের কারণে। স্ত্রী যদি বলে আমার ঘরে হালাল খাবার আসতে হবে, আল্লাহর কসম করে বলি, নেতার চোদ্দ গোষ্ঠীর সাধ্য নেই ঘরের ভিতরে হারাম ঢুকাইতে।
অফিসারদেরকে নষ্ট করে স্ত্রীরা। স্ত্রী যদি বলে স্বামী সারা জীবনের অর্থ আপনি উপার্জন করবেন, এক টাকা ঘুষ আমার ঘরে আনতে পারবেন না, আমি হারাম খাবো না, আমাকে হালাল খাওয়াইতে হবে, হইলে রাখেন না চলে না, আপনি তালাক নিয়ে চলে যান। আল্লাহ কসম করে বলি, আমার দেশের শত শত অফিসারদের ভিতরে নব্বইটা অফিসার সুস্থ হয়ে যাবে। নব্বই জন যখন ঘুষ খাবে না, বাকি দশজন ঘুষের তালিকার ভিতরেই থাকবে না। এই জন্য নারীদেরকে আগে ঠিক করতে হবে, আমার দেশের নারী সমাজকে আগে সুস্থ করতে হবে। এই জন্য কোন এক জ্ঞানী বলেছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি সুস্থ জাতি শিক্ষিত জাতি দিয়ে দেবো। ওনার কথা খুব গুরুত্বপূর্ণ, সে যে ধর্মেরই হোক, সে কথাটা বলছে খুব চমৎকার। এই জন্য নারীদেরকে ন্যায়বান বানাইতে হবে, নারীদেরকে ইনসাফ ওয়ালা বানাইতে হবে, নারীদেরকে নামাজি বানাইতে হবে, নারীদেরকে ইনসাফ বুঝাইতে হবে, নারীদেরকে সুস্থতা বুঝাইতে হবে। প্রিয় উপস্থিতি, এগুলো আমাদের বুঝার প্রয়োজন। আল্লাহ আমাদেরকে যেন সমাজ দেয়, এই নারীদেরকে যেন আমরা আল্লাহ আমরা নারীদেরকে যেন আমরা যেন আয়েশার মতো চরিত্রবান বানায়, বলে না আমিন। হযরত রাবিয়া বসরির মতো চরিত্রবান বানাই দেয়, আল্লাহুম্মা আমিন। এদের মতো হতে হবে, জুবাইদার মতো চরিত্র বানায় দেয়। আমাদের বাংলাদেশের যত নেতা নেত্রী আছে, যত সরকারি অফিসার আছে, তাদের স্ত্রীদেরকে যেন আল্লাহ জুবাইদার মতো বানায় দেয়, বলেন না আমিন। হযরত জুবাইদার মতো যেন বানায় দেয়, আল্লাহু আকবার। এরকম বানাই দিলে আমরা সমাজ সুন্দর হয়ে যেত, রাষ্ট্র সুন্দর হয়ে যেত। এই শোনেন ঘটনা শোনেন, খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পারস্য সাম্রাজ্য বিজয় হলো। বুঝতে পারতেছেন, পার্সিয়ান সাম্রাজ্য পৃথিবীর শ্রেষ্ঠ সাম্রাজ্যের একটা সাম্রাজ্য। তো পারস্য সম্রাটের মাথার মুকুট, স্বর্ণের পোশাক, স্বর্ণের হাতল বিশিষ্ট তলোয়ার, ঢাল এবং তার রুমের সবকিছু স্বর্ণ মণিমুক্তা দিয়ে বানানো ছিল। তার প্রাসাদের দামি দামি স্বর্ণ খচিত সব কিছু কিছু গনিমতের মাল হিসেবে এগুলি কালেক্ট করে মুসলিম সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর সেনাপতি এসে খলিফা হযরত ওমরের সামনে মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে আসলেন। হাজার হাজার সাহাবী আসছে, মদিনার মানুষ আসছে দেখার জন্য যে দেখি পার্সিয়ানরা কিভাবে তারা ভোগবিলাস করত। তা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটা লাঠি নিয়ে তিনি এগুলি উল্টাচ্ছিলেন। লাঠি নিয়ে তিনি খুঁচিয়ে খুঁচিয়ে দেখতেছেন, মাথার মুকুট দেখতেছেন, গলার মালা দেখতেছেন, হাতের বালা দেখতেছেন, স্বর্ণের পোশাক দেখতেছেন, স্বর্ণের ঢাল দেখতেছেন, স্বর্ণের ব্যবহার কিন্তু সব কিছু উনি দেখতেছেন, খুঁচিয়ে খুঁচিয়ে দেখতেছেন হযরত ওমর।
হযরত ওমর খুশি খুশি দেখার পরে বললেন, আহা, মুসলিম সেনাপতিরা, মুসলিম সৈন্যরা কত আমানতদার যে তারা সবগুলি পুঙ্খানুপুঙ্খরূপে মুসলিম মিল্লাতের আমিরের কাছে পাঠাই দিছে, আমিরুল মুমিনের খেদমতে পাঠাই দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পাশ থেকে ডাক দিয়ে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি যেমন জনগণের অর্থ মারেন না, আপনার সেনাবাহিনীর সদস্যরা জনগণের টাকা মারে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই এই কথার অনেক ওজন, এ কথার অনেক ওজন। আমিরুল মুমিনিন, আপনি যেমন জনগণের হক মারেন না, তো আপনার নিম্নস্থ কর্মচারী কর্মকর্তা যারা আছে তারাও জনগণের সম্পদ মারে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। হযরত আলী বললেন, আমিরুল মুমিনিন, আপনি যদি আমানতের খেয়ানত করতেন তাহলে আপনার নিম্ন কর্মচারী যা আছে সব আমানতের খেয়ানত করত। আপনি আমানতের খেয়ানত করেন নাই বিধায় আপনার নিম্ন কর্মকর্তা কর্মচারী যারা আছে তারাও আমানতের খেয়ানত করে নাই। রাষ্ট্রপ্রধানরা যদি চুরি না করে তাহলে রাষ্ট্রের কোন কর্মকর্তা কর্মচারীর বাপের ক্ষমতা নেই এক পয়সা ডান বাম করা। কথা কন না কেন? সমস্যা তো গুড়ায়, বিসমিল্লাতে গলদ লাগছে, বিসমিল্লাতে গলদ লাগছে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন আল্লাহর দরবারে হাত বাড়াইলেন, ইয়া রব, ইয়া রব, আপনার কাছে সবচেয়ে প্রিয় ছিল আমার রাসূল। আল্লাহ, আপনি আপনার রসুলকে এই সম্পদ তার জীবদ্দশায় পাঠান নাই। আল্লাহ, আপনার নবীর ইন্তেকালের পরে তারপরেও আপনি আমাদের ভিতরে সর্বোচ্চ দামি ছিল আবু বকর, তিনি খলিফা হওয়ার পরও আপনি তার কাছে এই সম্পদ আপনি পাঠান নাই। আল্লাহ, আমার মতো নাসিজ আর নাফরমানের কাছে আপনি সম্পদ দিয়েছেন পরীক্ষার জন্য। ইয়া রব, আপনি আমাকে সেই কাল দিয়ে দেন, আমি যেন এই সম্পদের মোহে পড়ে না যাই, আমি যেন আপনার আমানতকে ঠিক ঠিক মতো ব্যবহার করতে পারি। একসাথে বলবেন আল্লাহু আকবার। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সামনে রেখে সব সাহাবা কেরাম ডেকে হযরত ওমর এগুলি সব সমানভাবে বন্টন করে দিলেন, তোমরা নিয়ে চলে যাও। আর আমরার বউরা হইলো কি করতো, স্বর্ণের মুকুটটা নিয়ে এসেন বাসায়। কি কথা কন না কেন? স্বর্ণের মুকুটটা নিয়ে আসেন, আর স্বর্ণের যে পোশাক আছে এটা আপনি তো প্রধান, চিফ, দেশের প্রধান, আপনার ওটা লাগবে, সাবধান, এটা অন্য কারোর দিন, এটা আপনার লাগবে। এই জন্য উপস্থিতি আমরা একসাথে বলেন ফিরে যাব কার কাছে? না না জোরে বলেন, আমরা কার কাছে ফিরে যাব? আল্লাহর কাছে। তো কি নিয়ে যাব? স্বর্ণের বালা, টাকা পয়সা, জমি জমা, ব্যাংক ব্যালেন্স, এগুলি সব কিছু নিয়ে চলে যাব নাকি বলেন? কিচ্ছু সুযোগ নেই। দুইটা জিনিস নিতে হবে, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, বাস শেষ।
ইমান আমল। আমি এখন মরে গেলে সব কিছু খুলে রাখা হবে, জানাজার আগে সব কিছু খুলে এই গোসল টোসল করে কাফন পরে দিবে, সাদা, যাও গিয়া চলে যাও। আজকে মারা গেলে কালকে সন্ধ্যার আগে কবরের ভিতরে ঢুকানো হবে। কি প্রশ্ন দিব, উত্তর কি দেব জানি না। আমরা কেউ।